সূর্য থাকবে মাথা বরাবর, একেবারে এক থেকে দেড় কিলোমিটার উপরে। সূর্যের উত্তাপ হবে দুনিয়ার সূর্য থেকে সত্তর গুণ বেশি। দুনিয়ায় যে সূর্যখানা দেখেন, এই সূর্যের উত্তাপ হলো এক এক লক্ষ দুই দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস। মাত্র বারো হাজার তেরো হাজার ডিগ্রি সেলসিয়াসে একটা লোহা গলে পানির মতো নরম হয়ে বের হয়ে আসে। আর ওই সূর্য দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস যদি আল্লাহ নিচের দিকে তুলে দিতেন, তামাম পৃথিবী পুড়ে সরকার হয়ে যাইত। যদি উপরের দিকে নিয়ে যাইতেন, তামাম দুনিয়া বরফে ডুবে যাইত। এমন স্থানে আল্লাহ ধরে রেখেছেন, একেবারে ঠান্ডাও না গরমও না। যখন রাতের দরকার আল্লাহ রাত দিয়ে দেয়, দিনের দরকার হইলে আল্লাহ দিন দিয়ে দেয়। আপনি ঘুম থেকে উঠে দেখেন সুন্দর মতোই সূর্য উঠে গেল। সূর্য আল্লাহর আইন মানল, একমাত্র মানব জাতি আল্লাহর আইন মানে না। সমস্ত পশু পাখিরা আল্লাহর আইন মানল, একমাত্র মানব জাতি আল্লাহর আইন মানে না। এ ব্যবসায়িক ভাইরা, ভালো করে শুনে রাখবেন, কোনো কাস্টমারকে ঠকাবেন না, ঠকবাজি করিয়া মিথ্যা কথা বলিয়া মাল বিক্রি করবেন না, কোনো কাস্টমারকে ঠকাবেন না, কোনো মালের ভিতরে দুই নম্বরই দিবেন না, কোনো মালে ফরমালিন লাগাবেন না, কোনো খাবারে বিষ দিবেন না, কোনো কাস্টমারে ঠকাবেন না। কারণ আল্লাহ আপনাকে ঠকানোর আইন দেয় নাই। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান। আমার রব বললেন, তোমরা ন্যায্য ওজন বিচার কার্যক্রম করো, তোমরা ওজনে কম দিও না, তোমরা ওজনে বেশিও দিও না কমও দিও না, তোমরা ন্যায্য ন্যায় নীতি প্রতিষ্ঠিত করো। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, ও আমার বান্দার, আমি হুকুম করলাম তোমরা দুনিয়াতে ন্যায় করো, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করো, ন্যায় কাজ করো, অন্যায় কাজ করিও না, মানুষ ঠকায়ও না, মিথ্যা বলিও না, গীবত করিও না, তহমত দিও না, শেকায়াত দিও না। এ আমার বান্দারা, তোমরা দুনিয়াতে ন্যায় কাজ করো। আমার বাংলাদেশের হাজার হাজার মানুষ এই আদালতে সাক্ষী যখন দেয়, তখন বহু মানুষ মিথ্যা সাক্ষী দেয়। যখন মামলা দিতে যায় অনেকে মিথ্যা মামলা দেয়। বাংলাদেশের কয়টা মামলা ঠিক মতো হয়? কিছু না কিছু মিথ্যা শব্দ লাগায় দেয় যাতে মামলার ধারাটা মজবুত হয়। এই আসতে কোনকে জোরে বলেন। আবার যাদেরকে সাক্ষী বানায় সদ্য পুরুষও ওই জায়গা ছিল না, এমনও সাক্ষী যায় আদালতে দাঁড়ায়, মিথ্যা সাক্ষী দেয়, আমি নিজে দেখছি ও ওর মাথা তুলে বাড়ি মারছে, অথচ ও ওই দিন ছিল সিলেটে।
ঠিক।
এইরকম বহু মুসলমান মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা মামলা দেয়, মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে ভেজাল বাড়ায়। এই পাড়া ওই পাড়া, এই সমাজ সেই সমাজ, রাজনৈতিক ভেজাল, এলাকা ভিত্তিক ভেজাল, সামাজিক ভেজাল, পারিবারিক ভেজাল, ভেজালের কোনো শেষ নাই। মিথ্যা মামলা দিবেন না, মিথ্যা সাক্ষ্য দিবেন না, মিথ্যা কথা বলবেন না, গীবত তহমত শেখায়াত দিবেন না, অবাঞ্ছিত কথা বলবেন না, মালে কম দেবেন না, মানুষ ঠকাবেন না, আমার রসুল ডাক দিয়ে বলেন, আমার উম্মতেরা রে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাউজে কাউসারের মালিকানা দিবে। ওই নদী ছাড়া আর কোনো নদী থাকবে না, ওই পানি ছাড়া আর কোনো পানি থাকবে না, কিন্তু পানির সুপ্রিম পাওয়ার থাকবে আমার হাতে। আমি যাকে খুশি তাকে পানি পান করাবো। আমি আমার উম্মতদেরকে ডেকে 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 ধরে ধরে নিয়ে পানি পান করাবো। ফাসল্লিলি, হুজুর উম্মতকে বলে দেন তারা যেন নামাজ পড়ে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিয়ামতের ময়দানে আদম সফিউল্লাহর উম্মত, শীষের উম্মত, ইব্রাহিমের উম্মত, ইসমাইলের উম্মত, ইসহাকের উম্মত, ইয়াকুবের উম্মত, ইসা ইউসুফের উম্মত, আইয়ুবের উম্মত, হে ইউনুসের উম্মত, মুসার উম্মত, ঈসার উম্মত, হারুনের উম্মত, সুলাইমানের উম্মত, দাউদের উম্মত, হ্যাঁ এরপরে হযরত ইয়াহইয়ার উম্মত, জাকারিয়ার উম্মত, ইমরান আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, নবী আলাইহিমুস সালাম গণের উম্মত। এত উম্মতের ভিড়ে আপনার উম্মত নবী কেমনে চিনবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, পেরেশানির কোনো কারণ নাই। ফাসল্লিলি, আল্লাহ বলছেন নামাজ পড়ো। আমার যেই উম্মতরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ পড়ার আগে অজু করবে, ওই অজুর চিহ্নগুলি কিয়ামতের ময়দানে আমার উম্মতের অজুর চিহ্নগুলি নূর চমকাইতে থাকবে। হ্যাঁ হ্যাঁ, জোরে বলে। নামাজ লাগবে নি? জোরে বলেন, পড়বেন তো? জোরে বলেন ইনশাআল্লাহ। ইচ্ছা করে হাত বাড়ান তো, কারা নামাজ কাজা করবেন না ইচ্ছা করে, ইচ্ছা করে হাত বাড়ান, জোর করে উঠাবো না, শরমে উঠেন না, নিয়ত করেন যে আল্লাহ আজকে থেকে নিয়ত করলাম নামাজ ছাড়বো না, ইনশাআল্লাহ বলেন। কেউ উঠাইছেন, কেউ উঠান নাই, কেউ আবার ডরাইছেন, কেউ আবার অর্ধেক উঠাইছেন, ফুল উঠান নাই, ভয় নাই। আমি নিয়ত করাইলাম, আমি জোর করাইনি, নিয়ত করাইলাম। নিয়ত করে যান, যদি হাউজে কাউসার চান তো নামাজ পড়তেই হবে আপনাকে, নামাজ পড়তেই হবে আপনাকে, কোনো মাপ নাই, পড়তেই হবে নামাজ আপনাকে। আল্লাহর নবী ডাক দিলেন, সাহাবীরা রে, হাউজে কাউসারের পানি আর এক দল পান করতে চাবে কিন্তু পাবে না, একদল পান করতে যাবে তারা পাবে না। আমি নবীজি হাউজে কাউসারের পেয়ালা পিলাচ্ছি, এমন এক শোভনীয় পানি রে সাহাবীরা, একবার কিয়ামতের মাঠে যদি কেউ পান করে, সাহাবীরা রে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমার উম্মতের পানির পিপাসা আর লাগবে না।
হাউজে কাউসার, হাউজে কাউসার মালিকানা আল্লাহ তার নবীর হাতে দিয়ে দিলেন। সাহাবীরা রে, ওই হাউজে কাউসারের পানি এত বরকতময় পানি পান করার জন্য আমার উম্মতদেরকে টেনে টেনে ডেকে ডেকে আমি আনবো, কিন্তু একদল উম্মত পানি পান করার জন্য দৌড়ে আসবে, ঠিক মাঝখান থেকে চাদর পরে যাবে, পর্দা পড়ে যাবে। তখন আমি বলবো উম্মতি উম্মতি উম্মতি, ফেরেশতারা রে এরা আমার উম্মত, আমার উম্মত। তখন ফেরেশতারা বলবে ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না ওরা আপনার উম্মত, কিন্তু আপনার ইন্তেকালের পরে নতুন নতুন মতবাদ চালু করেছিল, নতুন নতুন মতবাদ চালু করেছিল, নতুন নতুন মতবাদ চালু করেছিল। এই নতুন নতুন মতবাদ কি? এই নতুন নতুন মতবাদ হলো খারেজি, বাতিল ফেরকা, আহলে মুজাসসিমা, দেহবাদী আকীদা। আমাদের দেশে একদল আছে যারা আমিন জোরে বলে নামাজে, ওদের আকীদা হলো দেহবাদী আকীদা। তাদের প্রধান যিনি ধর্মগুরু তার নাম হচ্ছে ইবনে তাইমিয়া। অনেক বড় জ্ঞানী ছিলেন তিনি, এলেমও ছিল হেলেমও ছিল, কিন্তু পথভ্রষ্ট ছিলেন। বলে হুজুর কেমনে বলবেন? আমি বলি নাই, ইমাম হজর আসকালানি বলেছেন, ইমাম সুয়ুতি বলেছেন, ইমাম তাকিউদ্দিন সুবকি রহিমাহুল্লাহ বলেছেন, ইমাম হাফিজ ইরাকি রহিমাহুল্লাহ বলেছেন, ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। পৃথিবীর বড় বড় ইমামরা তার সমালোচনা করেছেন। এই লোকটার আকীদা ছিল আল্লাহর হাত আছে, আল্লাহর দেহ আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর কান আছে, আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ আছে। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? এই আকীদা প্রতিষ্ঠিত করার জন্য আমাদের দেশে একদল আছে যারা আমিন জোরে চিল্লান দেয়। ওরা বলে রসুলের আব্বা আম্মা দুইজন কাফের, নবীজির আব্বা আম্মা দুইজন জাহান্নামে চলে গেছে। যারা নবীর আম্মা বাব্বা আম্মাকে জাহান্নামী বানায় তারা অন্তত আপনাকে বেদাতি বলতেই পারে। ও সাতার বেদাতের ফতোয়া দিয়া আমরা ঘোড়ার ঘাস কাটি না। কথা বলেন ঠিক কিনা? বুঝেন না মনে হয়? যেই বেটা রসুলের আব্বা আম্মাকে কাফের বলে সে আপনাকে বেদাতি বলতেই পারে। ওটা দিয়ে আমার কি আছে? শোনেন পটিয়া মাসিক, সারা জিন্দেগি মনে রাখবেন ভাই আমার, লম্বা কথা বাড়াবো না, আলোচনার একবারে শেষ প্রান্তে চলে আসছি। দেড় ঘন্টার উপরে একটানা আলোচনা আপনাদের সামনে করেছি। গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে, তারপরও আপনারা বসে আছেন, বৃষ্টিতেও বাড়ি চলে যান নাই, শুধু বসে আছেন কথা শোনার জন্যে। এই আহলে মুজাসসিমা দেহবাদী আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নাই, আল্লাহর কোনো মেসাল নাই। লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর কোনো মেসাল হবে না। আল্লাহর শুরু নাই, আল্লাহর অতীত নাই, বর্তমান নাই, ভবিষ্যৎ নাই, আল্লাহর ডান বাম কিছু নাই, সব আল্লাহ সৃষ্টি করেছেন। আলো আধার বাতাস অতীত বর্তমান ভবিষ্যৎ আল্লাহ নিজে সৃষ্টি করেছেন। হাত পা চোখ কান নাক অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ বানিয়েছেন। আমার রব এইগুলি থেকে মুক্ত। আল্লাহর দেহ ধরা যাবে না, আল্লাহর দেহ মাপা যাবে না। এখন যদি প্রশ্ন করা হয় আল্লাহর দেহ আছে, আল্লাহ আকারের মতো, এখন আমি জিজ্ঞেস করব তাহলে আল্লাহ কোন আকারে? বোতলের আকারে না ব্যাগের আকারে না মানুষের আকারে না মাছের আকারে না পাহাড়ের আকারে? যদি পাহাড়ের আকার হয় তাহলে পাহাড়টা কত বড়, যদি মানুষের আকার হয় তাহলে সেটা কত বড়। আল্লাহর তো কোনো কিনারা নাই, তিনি অসীম। আল্লাহ রাব্বুল আলামিনের শুরু নাই, শেষ নাই। যদি বলি আল্লাহর দৈর্ঘ্য আছে তাহলে দৈর্ঘ্য কত বড়, যদি বলেন প্রস্থ আছে তো প্রস্থ কত বড়। দৈর্ঘ্য আল্লাহ সৃষ্টি করেছেন, প্রস্থ আল্লাহ সৃষ্টি করেছেন, ব্যাস ব্যাসার্ধ আল্লাহ সৃষ্টি করেছেন। এই জন্য সব কিছু আকারে সীমাবদ্ধ। একমাত্র আমার রব আমার আল্লাহ হলো নিরাকার, আল্লাহর কোনো আকার নাই। কথা বলেন ঠিক কিনা? বুঝতে পারছেন? কেবল একটার কথা বলছি, বাকি কথা বললে আপনি হাত ছেড়ে দেবেন যে হইলটা কি দুনিয়াতে, তো মুসলমান খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছাড়া কিয়ামতের ময়দানে নাজাতের রাস্তা নাই, হাউজে কাউসারের পানি নসিবে হবে না। আল্লাহ রসুলকে সাহাবে ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, নিত্য নতুন মতবাদ আর আবিষ্কার করেছিল, এই নিত্য নতুন মতবাদের নাম হচ্ছে বাতিল ফেরকা। একমাত্র নাজি ফেরকার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত চার ইমাম চার মাযহাবের জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত সাহাবে কেরামের জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদাইন মুস্তাহিদিন মুতাকাদ্দিমিন সালফে সালিহিন তরিকা তাসাউফের আহলে সুন্নাত ওয়াল জামাতের জামাত। কথা বলেন ঠিক না বেঠিক? এই জামাতের অধিকারী হওয়াটা এটাও ভাগ্যের ব্যাপার। আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে কবুল করুন, বলেন আমিন। হাউজে কাউসারের পানি লাগবে নি? যেমনে বলতেছেন মনে হয় দুনিয়াতে খাইছেন দুই এক ঢোক। জোরে বলেন লাগবে? একসাথে বলেন লাগবে? যদি পাইতে হয় এক নম্বর আকীদা আহলে সুন্নাত ওয়াল, জোরে বলেন আহলে সুন্নাত ওয়াল। এই আকীদার পরে দ্বিতীয়বারে হচ্ছে সালাত, ফাসাল্লিলি, দ্বিতীয়বারে কি সালাত, সালাত ওয়ানহার, তৃতীয়বারে কুরবানি। কারণ আমরা দেশে কুরবানি হয় হলো ফ্রিজের কুরবানি, ঠিক আছে না ভাই? কুরবানি হয় ফ্রিজের কুরবানি। তো মানুষের জন্য কুরবানি, পশুর কুরবানি, আল্লাহর জন্য কুরবানি কয়টা হয়? ফ্রিজের কুরবানি। আমাদের জীবন, আমাদের জিন্দিগি সব আল্লাহর রাহে কুরবানি করতে হবে। আল্লাহ বলেন কুল, হুজুর বলে দেন, ইন্না সলাতি, নিশ্চয় সলাত আমার জন্য, অনুসুকি এবং কুরবানি আমি আল্লাহর জন্য, ও মাহইয়ায়া জিন্দিগি আমি আল্লাহর জন্যে, ও মামাতি মৃত্যুটাও আমি আল্লাহর জন্যই হতে হবে। যে মৃত্যু, হায়াত, জিন্দিগি সব কিছু আল্লাহর জন্য দিয়ে দেয়, হাউজে কাউসারের পানি হাসতে হাসতে সে পেয়ে যাবে। সেই জামাতের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। হাউজে কাউসার, জোরে বলেন হাউজে কাউসার মালিকানা আল্লাহ তার রসুলের হাতে দিয়ে দিচ্ছে। এই জন্য ওনার নাম হাবিবুল্লাহ। একসাথে বলেন ওনার নাম কি? হাবিবুল্লাহর। হাবিবুল্লাহর মাহাত্ম্য কি? আল্লাহ যাকে খুশি করে। না জোরে বলেন, আল্লাহ যাকে, আল্লাহ যাকে, বুঝে যান, সারা জীবন মনে রাখবেন, আমি লিখিনি। ইমাম কাজী আয়াজ আল মালিকি হাফিজুল হাদিস ছিলেন, হাফিজুল হাদিস, সহিহ মুসলিমের প্রথম সরা উনি লেখছেন। সহিহ মুসলিমের সরা ব্যাখ্যা সর্বপ্রথম উনি লিখেছেন। উনার আগে সহিহ মুসলিমের সরা ব্যাখ্যা গ্রন্থ কেউ লিখতে পারে নাই। ইমাম কাজী আয়াজ আল মালিকি কিতাবুশ শেফাতে নয়শো বছর আগে মদিনাতুল মুনাওয়ারাতে বসে কিতাব লিখেছিলেন। সেই কিতাবে লিখেছেন হাবিবুল্লাহ হচ্ছেন তিনি যাকে আল্লাহ খুশি করতেন, যাকে আল্লাহ খুশি করে আমরা তাকে খুশি করব। কথা কোন ঠিক কিনা? হিসাব সহজ, বরাবর বরাবর হিসাব। আল্লাহ যাকে খুশি করছে আমরা তাকে খুশি করব। হিসাব বরাবর, সহজ হিসাব, কঠিন করে হিসাব। এই জন্য কাজী নজরুল কবিতার ছন্দে লিখেছিলেন, আল্লাহকে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেশে সে। এই আমার দিকে তাকান, আপনাদেরকে তো আমরা কামিল পাস করিয়া কোরআন হাদিস পড়িয়ে বুঝাইতেছি। কাজী নজরুল তো কামিল পাস করে নাই, আন্ডার ম্যাট্রিক, তার নামে এইট পাস ছিল। এইট পাস, কোন পাস? জোরে বলেন, এইট পাস। ও আমাদের ছেলেরা এইট পাসে অনেকে বাংলাও ঠিক মতো পড়তে পারে না, মনে কিছু নিয়ে না, বলে পড়বে কেমনে? ঘোড়ার ডিম সিন বলে মোবাইল টিপে, পাবজি গেম খেলে, পাবজি গেম খেলে, তো ইংরেজিও রিডিং ঠিক মতো পড়তে পারে না, বাংলাও ঠিক মতো পড়তে পারে না, অনেকে আছে, তো পড়বে কেমনে? তো পাবজি গেম খেলে গেলে ইংরেজি গেম খেলে। বলে আমার এত মোবাইল হাতে দিয়ে না, এত মোবাইল দিয়ে না, এত আদর করেন না, ধ্বংস হয়ে যাচ্ছে এই সমাজ। শুধু বাংলাদেশ না ভাই, আমি মালয়েশিয়াতে গেলাম, যাই দেখি ট্রেনে বসে মোবাইল টিপতেছে, বাসে বসে মোবাইল টিপতেছে, হাঁটতে হাঁটতে মোবাইল টিপতেছে, বিমানে বসে মোবাইল টিপতেছে, খেলার মাঠে মোবাইল টিপে, বিনোদনে মোবাইল টিপে, বাপ রে বাপ, বেডা বেডি লেডা লেডি সব মোবাইল টিপতেছে, বুড়া জোয়ান সব।
সারা দুনিয়া রোগে ধরে ফেলছে, সারা দুনিয়া রোগে ধরছে, সারা পৃথিবী রোগে ধরছে। এত মোবাইল টিপলে মানুষের চোখ শেষ হয়, হায়াত শেষ হয়, যৌবন শেষ হয়, শরীর শক্তি শেষ হয়ে যায়, কিচ্ছু থাকে না। শুনে যান, under matric pass, eight pass একটা ছেলে তার গ্রন্থ, প্রবন্ধ, কবিতা, সাহিত্য ভান্ডারকে এমনভাবে সমৃদ্ধ করে গেছেন যে বাংলাদেশে ওনার জিন্দিগি জীবনীর উপরে ডক্টর ডিগ্রি থিসিস করে মানুষ, এমফিল করে, পিএইচডি করে। বুঝে যান এবার, মেধা এটা আল্লাহ প্রদত্ত। হ্যাঁ, কথা কন না জোরে বলে, মেধা কি? আল্লাহ প্রদত্ত। লেখাপড়া করলেই মেধাবী হয় না। লেখাপড়া করলে যদি মেধাবী হয় তো ভার্সিটির পোলাপান তার শিক্ষকরে ঘুষাই কেমনে? হ্যাঁ বেটা, এটা কোন সমাজে বাস করি? লজ্জা করা উচিত একটা ছেলে ভার্সিটিতে শিক্ষকের কলার ধরে। বেটা, আমরা এখনো আমাদের সেই ক্লাস ফাইভের উস্তাদ দেখলে পায়ে সালাম দিই। কি কথা কন না? কি মারা মারছে রে ভাই! এখনকার দিনে পোলাপান তো মারেই না, মারতে মারতে অস্থির করে ফেলছে, এমনি হাত চিপে ধরে পিটেছে। একদিন মিজান ঠিক মতো গর্দান মুখস্থ দিতে পারি নাই, হুজুর কয়েকদিন আগে মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক, পাইলে কদম বুসি করতে, এমনি ধইরে এমন পিটুনি দিল, এক পিটুনির সাথে মিজান মুখস্থ করে ফেলেছে। এখনকার পোলাপান মারে সুমাই, এখন সুমাই পোলাপান সুমাই পড়াইতা, একটা ধমক দিল বাপে ফোন দেখে, আহা স্যার স্যার আমার ফোলারে আর কোনোদিন ধমক দেবেন না। কি কথা কন না কে? শেষে ফুলে হয় ডাকাত, সন্ত্রাস, চান্দাবাজি, বাবাখোর, লুসিয়া, ইফতিজার, বদমাশ, তারপরে আইসে শিক্ষকের গলা চিপে, কলার চিপে ধরে। এই কথা কন না কেন? মুসলমান উস্তাদ শিক্ষা শিক্ষকরা যদি ছাত্রদেরকে আদব শাসন না করতে পারে তো সমাজ ধ্বংসের দ্বার প্রান্তের দিকে চলে যাবে। কি অবস্থা আমাদের দেশে, কেমনে বুঝাইতে আমার? Kazi Nazrul Islam under matric pass, জ্ঞান আর মেধা আল্লাহ প্রদত্ত নিয়ামত। আল্লাহ রসুলের শানে কতই না চমৎকার লিখে গেছে। তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের, ওই নাম জপলেই বুঝতে পারি, ওই নাম জপলেই বুঝতে পারি খুদারি কালাম মুর্শিদ মোহাম্মদের নাম।
কি চমৎকার করে তিনি লিখছেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ধুলির ধরা বেহেশত আজ, মারহাবা কর, ধুলির ধরা কি হয়ে গেছে? বেহেশত হয়ে গেছে। কেন? নবী আসার কারণে হয়েছে। কথা কন না কেন? কাজী নজরুল কি চমৎকার করে লেখছিলেন, আন্ডারমেট্রিক। ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢাল নেমেছে ধূসর সাহারায় রে সাগর দেখবি যদি আয় রে সাগর। কত চমৎকার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক, বলেন আমিন।